16 সাল থেকে আমি আর আমার নির্বাচনী এলাকার সেই মাঠে নামাজ পড়ি না। 16 সালে হঠাৎ করে তারা বক্তব্যে আমাকে বক্তব্য থেকেও বাদ দিল। দীর্ঘ 9 বছর পরে আমি যে মাঠে নামাজ পড়ব সেটা একটা উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। আমার মনে আছে আমার কোনো ঈদ কোনো সময় বাদ যেত না। আমার 2015 সাল পর্যন্ত আমি ঈদ করেছি বাড়িতে। 16 তখন আমাদের হয় কি, রাজনৈতিক নেতাদের যারা সাবেক এমপি বা বর্তমান এমপি বা ওই জায়গার মুরব্বী ইমাম সাহেব বা তারপরে ইউএনও সাহেব থাকেন, তারা কিছু না কিছু বক্তব্য রাখেন ঈদগাহ মাঠে। তো প্রত্যেক উপজেলায় একটা করে বড় মাঠ হয়, সেই মাঠে বক্তৃতা দেওয়া হয়। তা আমরা 15 পর্যন্ত আমি সাবেক এমপি হিসাবে আমাকে, যেহেতু বিএনপির মানুষ আমি আর কি, আমাদের তো নির্বাচনই করতে দেওয়া হয়নি, তারপরেও মানুষ এক্সপেক্ট করতো আমি কিছু বলি। তো 15 পর্যন্ত বলেছি, মানুষ শুনেছে, মানুষকে উৎসাহ দিয়েছি, আনন্দের কথা বলেছি, ঈদের আমেজের কথা বলেছি। তো 16 সালে হঠাৎ করে তারা বক্তব্যে আমাকে বক্তব্য থেকেও বাদ দিল।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তারা শুধু ইউএনও সাহেব এবং মানে আওয়ামীকরণ যেটাকে বলে, ওখানের উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের এবং অন্য আওয়ামী লীগের নেতারা, ছোট ছোট পাতি নেতারাও বক্তৃতা দিল। এটা মানে অ্যাজ if এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে তারা ইউজ করা শুরু করলো। তখন চিন্তা করলাম যে আমাদের তো ইজ্জতের ব্যাপার আর কি, মান সম্মান, যার সম্মান নিজে না রাখে আল্লাহ তাআলা তার সম্মান রাখেন, আমরা জানি এটা। সম্মান ইজ্জত রাখার জন্যই 16 সাল থেকে আমি আর আমার নির্বাচনী এলাকার সেই মাঠে নামাজ পড়ি না এবং যাই না। আমি ঢাকায় নামাজ পড়ি, পরে যাই আমাদের নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করি, তাদের সাহায্য সহযোগিতা বা কথাবার্তা বলা, এগুলি আমরা বলে থাকি আর কি। তো এবার অনেক দিন পরে, দীর্ঘ 9 বছর পরে আমি যে মাঠে নামাজ পড়ব সেটা একটা উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। আমাদের নেতাকর্মীরা, ইভেন কি আপনার ওই জায়গার যে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তারাও আনন্দিত যে অনেক দিন পরে, যেহেতু বা ওই দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আমার নির্বাচনী এলাকা, সেই এলাকার লোকগুলি সবাই আমাকে, আমার মোরলেস আমি মনে করি যে প্রত্যেকেই একদম গোড়া ফেসিস্ট ছাড়া আর কি, যারা একদম পোক্ত ফেসিস্ট আওয়ামী লীগের যারা পত্তন নিয়েছিল তারা ছাড়া সবাই আমাকে ভালোবাসে আমার ধারণা। এবং তারা সবাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি হয়তো পরশুদিন চলে যাব, সেখানে 2-3 দিন থাকবো, ঈদ করব, ঈদের পরের দিন আসব এবং সেখানে ঈদ কুশল বিনিময় হবে সবার সঙ্গে। আমি আশা করি 10-15 হাজার 20 হাজার লোকের সঙ্গে আমার মোলাকাত হবে এবং আমার বাসায় উন্মুক্ত যেহেতু এটা সেমাই খাওয়া ঈদ বলি আমরা, ঈদ উল ফিতর, এবং সেই ঈদ উল ফিতরে মিষ্টি মুখ করবে সবাই, আসবে, সবার সঙ্গে দেখা হবে, একটা উৎসব মুখর অবস্থান সৃষ্টি হবে। আমার নেতাকর্মীরা খুব উচ্ছ্বাসিত, জনগণদের নিয়ে আসবে। আর আমার বাড়ি তো থাকে উন্মুক্ত সবার জন্য, আপনারা গেলে এটা বুঝতে পারবেন, সেখানে সবাই আসবে। আমার মনে হয় এবারের ঈদটা অন্যরকম ঈদ হিসেবে আমি মনে করছি।